নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি আছি বাবার বাড়িতে। তো আজকের বাবার বাড়িতে আছি, গতকাল এসছি, কিন্তু আর ক্যামেরা অন করা হয়নি। বুঝতেই পারছেন বাবার বাড়ি মানে কতটা ব্যস্ত না হয়েও যে ব্যস্ত কিভাবে হয়ে যায় সেটা আমরা মেয়েরা সকলেই প্রায় জানি। তো কিছু কাজও নেই অথচ ব্যস্ত হয়ে আছি। তো এখন স্নান হয়ে গেছে, রান্না বান্নাও শুরু হয়ে গেছে, একটু সকালে জলখাবার আর হচ্ছে। আর কি কি রান্না হচ্ছে চলুন তাহলে দেখে নিই।
এই যে এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু। আর আলু সেদ্ধ করা আছে, এই আলুগুলো দিয়ে এখন জলখাবারে মুড়ি খাওয়া হবে, তো সেইটাই রান্না করব। আর এই আলুটা দিয়ে হবে আলু মরিচ। তেলে ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে দিয়ে দেব নুন। যেহেতু এটা আলু মরিচ হবে তো সেই কারণে এটাতে হলুদ দেব না। এখন দিয়ে দিচ্ছি নুন। আর শুকনো লঙ্কাও দিইনি, যেহেতু মরিচ দেব মানে গোলমরিচ দেওয়া হবে সেজন্য শুকনো লঙ্কাও ফোড়নে আমি দিইনি। আপনারা এটা কেমনভাবে তৈরি করেন আমি জানি না, আমি যেমনভাবে তৈরি করছি আমি শুধু সেটাই শেয়ার করছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এইভাবে ভালো করে একটু তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন আঁচটা কমিয়ে দিলাম। আর এখন শিলের মধ্যে বেটে নিচ্ছি গোলমরিচ আর হচ্ছে অল্প একটু মানে এক চামচ মতো গোটা জিরে শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, ওই দুটো এখন মিশিয়ে ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে এখন শিলের মধ্যে শুকনো করে বেটে নিলাম। এটাই এই আলুটার মধ্যে আমি দিয়ে দেব। গোটা জিরে গুঁড়ো করে নিয়ে নিলাম আর হচ্ছে গোলমরিচ। ভালো করে এভাবে আলুটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আলুটা যেহেতু অলমোস্ট ভাজাই ছিল, তো সেই কারণে এখন এই গোটা জিরে যে হালকা আঁচে নেড়ে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিলাম, আর গোলমরিচের গুঁড়ো করে নিলাম। এই দুটো এখন এর মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি জলখাবারের এই আলু মরিচটা করছি, তার কারণ হচ্ছে মা একটু অন্য কাজে ব্যস্ত আছে, আর সেটা কি কাজ সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মা কাজে ব্যস্ত আছে মানে এই যে দেখুন হবে কচুর শাক। কালো রঙেরও কচু গাছ রয়েছে, আর এখানে দেখুন সবুজ রঙেরও কচু গাছ রয়েছে, দুই রকমের কচু গাছ রয়েছে। তো এটা বেশ পরিমাণে অনেকটা, বুঝতেই পারছেন তো অনেকটা পরিমাণে, তো এটা সময় লাগবে বেশ কিছুক্ষণ। মা এই কচুর শাকটা রেডি করবে, মানে রান্নাও করবে, আর এখন তো ছাড়িয়ে নিচ্ছে। আর এখানে কচুর শাকের মধ্যে দেওয়া হবে এই নারকেল, তার জন্য নারকেলটা এই যে রেডি করা আছে, একটু নারকেলটা কুড়ে দেওয়া হবে। আর এই মাছগুলো ভাজা হচ্ছে এখন। এই যে আমি এখন অনেকক্ষণ পর রান্নাঘরে এলাম, কচুর শাক অলমোস্ট ডান হয়ে গেছে। কচুর শাকের রেসিপি যদি আপনারা দেখতে চান, আমার পুরনো ভিডিওতে কচুর শাকের রেসিপি দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। আর এই যে বাটা মাছ, তারপর পোনা মাছ ছিল, সেই মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়েছে দুপুরের আজকে খাবারের জন্য। ঘড়িতে এখন বাজছে দুপুর 12টা 10। তো জলখাবারের টিফিন তো অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন নিয়ে বসেছি, এখানে দুটো আনারস দেখতে পাচ্ছেন, আনারসগুলো কিন্তু বেশ পাকা, তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর। তো এই আনারসগুলো আমি এখন কাটবো, এটা কাটতে তো বেশ সময় লাগবে, অনেকটাই সময় লাগে আনারস কাটতে। আমরা যারা আনারস কাটি ঘরোয়াভাবে, তো মনে হয় যেন অনেকটাই সময় লাগে, আমার তো অনেকখানি সময় লাগে। তো এই আনারসটা এখন কাটছি, তার কারণ হচ্ছে রাত্রিবেলা হরিনাম হবে বাড়িতে, তো সেখানে চাটনি হবে, তো সেই কারণে এখন আনারসটা আমি কেটে নিচ্ছি। আর যেহেতু পাকা আনারস আর গন্ধও খুব সুন্দর বার হচ্ছে, তো শুধু কি চাটনি হবে তা নয়, একটু খাওয়াও হবে বিকালবেলা। তো এখনই ছাড়িয়ে রেখে দিচ্ছি, যেহেতু বিকালবেলা ব্যস্ত হয়ে যাব, কিছুটা পরিমাণ আনারস ফ্রিজে রাখা থাকবে খাওয়ার জন্য, আর কিছুটা পরিমাণ আনারস চাটনি হবে বিকালে, সেজন্য এখন থেকেই ছাড়িয়ে রেখে দিলাম। এই যে ছাড়িয়ে রেখে দিয়েছি আনারস।
আর মা দই করেছিল, দই এই টিফিন কৌটোটার মধ্যে দই বসিয়েছিল, এই যে দই পেতেছে দেখুন, দই বসানো, এই দইটা ফ্রিজে রাখা ছিল, এখন নিয়ে এলাম, এখন দুপুরবেলা খাওয়া হবে সেই কারণে। তো খাবার বাড়া হচ্ছে, আর মা বলল এগুলো একটা করে পাত্রে, সমস্ত পাত্রে দইগুলোকে পরিবেশন করে দেওয়ার জন্য। তো এখন আমি এই দইগুলো সমস্ত পাত্রে পাত্রে পরিবেশন করে দিচ্ছি। মা ভাত বাড়ছে সকলের জন্য। দইটা কিন্তু খুব সুন্দর বসেছে। আর এটা হচ্ছে টক দই না, বাড়িতে পাতা মিষ্টি দই। তো ভাত বেড়ে নেওয়া হয়েছে, অনেক দিন পর কলা পাতায় খাওয়া হচ্ছে। তো কলা পাতায় খেতে কিন্তু আমাদের পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে থাকেন। আর এই কচুর শাকের সঙ্গে মানে শুকনো ভাতটা খেতে আমার পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করেন, আর সঙ্গে আমি তো খুবই ভালোবাসি। আর এই যে মাছের ঝোল রয়েছে আর দই রয়েছে, এই দিয়ে আজকের লাঞ্চ হয়ে যাবে। এখন একেবারে চলে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় দেখুন এখানে হরিনাম হচ্ছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন। আর রান্না হচ্ছে কুমড়োর তরকারি, আর এখানে রয়েছে ঘুগনি, নিরামিষ পদ রান্না হচ্ছে ঘুগনি, একটু নারকেল দেওয়া হচ্ছে ঘুগনিটাতে, আর সঙ্গে থাকবে লুচি। তো লুচিগুলো বেলে মানে মেখে বেলে দিয়েছি, ভাজা হচ্ছে এখন। আর সঙ্গে মিষ্টি তো রয়েইছে। আর এখন লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে। আজকে রাত্রের মেনুতে রয়েছে এগুলোই। তো এখন লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে, তারপরে হরিনাম সংকীর্তন হয়ে যাওয়ার পর এই খাবারগুলো পরিবেশন করা হবে। আর বিকালবেলা আনারসের চাটনি হয়ে গেছে, আর লুচি ভাজার আগে হয়ে গেছে পাঁপড় ভাজা। যেহেতু পাঁপড়গুলো ভাজতেও তো অনেক তেল লাগবে, তো সেই কারণে পাঁপড়গুলো আগে ভেজে নেওয়া হয়েছে। আর এই লুচিগুলো এখন লাস্ট টাইম ভাজা হচ্ছে, গরম গরম পরিবেশন করা হবে সেজন্য। তো এটাই হচ্ছে আজকে রাত্রের খাবারের পদ।
সকলের খাওয়া হয়ে গেছে, তো সবাইকারই খাওয়া হয়ে গেছে, গোছানো সব কিছুই হয়ে গেছে। তো অনেকটা রাত্রির হলো, ঘড়িতে এখন বাজছে রাত্রির 11:10। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সেই 9:30 থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো এখন সবে মাত্র। আর প্রচণ্ড যা গরম চলছে, সন্ধ্যের সময় থেকে ব্যস্ত হয়েছিলাম, তো প্রচণ্ড গরম চলছে ব্যস্ততার মধ্যে, তো এখন ফ্রেশ ট্রেশ হব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।